আপনার শায়েখের থেকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ভালো বুঝতেন। হ্যাঁ, যদি তাকলিদ করতেই হয় তাহলে আপনার শায়েখের নয়, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহরই তাকলিদ করব। হ্যাঁ, আপনি ঠিক।
আসার পরে একজন এই শায়েকের মুরিদ, আরেকজন ওই শায়েকের মুরিদ, আরেকজন এই সংগঠনের মুরিদ, আরেকজন ওই সংগঠনের মুরিদ। তুমি তো সাগর থেকে লাফ দিয়ে তুমি নর্দমায় পড়েছ।
প্রিয় দেশবাসী, সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যাঁ প্রিয় দেশবাসী, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনার শায়েখের থেকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ভালো বুঝতেন। হ্যাঁ, যদি তাকলিদ করতেই হয় তাহলে আপনার শায়েখের নয়, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহরই তাকলিদ করব। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। তবে এ কথাটি বা এই বাক্যটি আমার না, এই কথাটি বলেছেন আহলুল হাদিসের শায়েখ শায়েখ amanullah bin ismail madani হাফিজাহুল্লাহ।
আরে বাবা, তুমি মাযহাব ত্যাগ করেছো কেন? মাযহাব ত্যাগ করে যদি অমুক শায়েখকেই যদি নির্ভুল মনে করো, তো অমুক শায়েখের তুলনায় তো লাখো গুণ কোটি গুণ বেশি যোগ্যতা সম্পন্ন ছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তুমি তো সাগর থেকে লাফ দিয়ে তুমি নর্দমায় পড়েছ।
সম্মানিত বন্ধুরা, এখন আহলুল হাদিস নব্য সালাফি ভাইরা কি বলবেন? তারা কোরআন এবং হাদিস থেকে বুঝ নেওয়ার জন্য ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে প্রয়োজন বোধ করে না, অথচ তারা বিভিন্ন শায়েখে বিভক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, তারা বিভিন্ন শায়েখে বিভক্ত হয়ে গিয়েছে। কখনো বলে অমুক শায়েখ এই বলেছেন, কখনো বলে অমুক শায়েখ এই বলেছেন, তারা শায়েখে বিভক্ত হয়ে গিয়েছেন। হ্যাঁ, এ কথাটিও আপনি ঠিক শুনেছেন। তবে এ কথাটিও আমার না, এ কথাটি বলেছেন শেখ amanullah bin ismail madani হাফিজাহুল্লাহ। শুনে আসুন আপনারা সেই কথাটি একবার।
একমাত্র সহিহ আকীদার নামধারী কিছু দিনী ভাই কোরআন এবং সুন্নাহর পথে এলো। আসার পরে একজন এই শায়েখের মুরিদ, আরেকজন ওই শায়েখের মুরিদ, আরেকজন এই সংগঠনের মুরিদ, আরেকজন ওই সংগঠনের মুরিদ, আরেকজন অমুকের অনুসারী, যারই ফলে বারো জন আহলে হাদিস তার তেরোটা মতবাদ।
সম্মানিত বন্ধুরা, আপনারা শুনলেন এই কথাগুলো যখন শেখ রেজাউল করিম আবরার, শেখ নাসির উদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ, চাই আরো অনেক ওলামা ইকরাম, বিভিন্ন ওলামা ইকরাম, হানাফি ওলামা ইকরামরা বলেছেন, তখন তারা অকাট্য ভাষায় কমেন্ট লিখেছেন। আজকে আপনারা কি কমেন্ট লিখবেন? আপনাদেরই তো শায়েখরা বলছে এ চার ইমামের থেকে বেশি আহলুল হাদিসরা দলে বিভক্ত হয়ে গিয়েছে। এখন আপনারা কি বলবেন? আপনাদের শায়েখ আপনাদের মুখেই তো ধামাচাপা মেরে দিয়েছেন। এখন আপনাদের বিবেক বাজারে আজকের প্রশ্ন রেখে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আপনার শায়েখের থেকে আপনার যদি আপনার শায়েখের থেকে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ভালো বুঝতেন, বেশি বুঝতেন, ইলম কালামে অনেক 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 ঊর্ধ্বে। যদি তাকলিদ করতেই হয় আমরা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহরই করব। আজ ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।